আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দ্বীনি ইসলাম দরদি ভাই ও বোনেরা, আজকে আপনাদের জানাবো শবে বরাতের মর্যাদা এবং শাবানুল মুআজ্জাম মাসের ইবাদত কিভাবে আপনারা করবেন। বছরে বারো মাসের মধ্যে অন্যান্য মাসের তুলনায় শাবান মাসের মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যধিক বেশি দিয়েছেন। এ মাসের মধ্যে শবে বরাত নামে একটি রাত আছে, যার ফজিলত সম্পর্কে কোরআন শরীফে ও হাদিস শরীফে বর্ণিত হয়েছে। এ রজনীভর জেগে থেকে নফল আবাদত বন্দেগী করলে অসংখ্য সওয়াব লাভ হয়। এ আবাদত সম্পর্কে কয়েকটি জায়গায় বলা হয়েছে, যেমন ফাজাইল ফাজাইলে শুহুর নামক কিতাবে বর্ণিত আছে, এ মাসে পহেলা রজনীতে দু রাকাত নিয়তে মোট বারো রাকাত যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, এ প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা ইখলাস তিনবার করে পাঠ করতে হবে। এই নামাজে আমল নামায় এই নামাজের আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ অশেষ সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। সম্মানিত ব্রাদার, অনেকেই বর্তমানে এই শবে বরাত পালন করতে চায় না। আমরা মানুষের দিকে লক্ষ্য করব না, আমরা আমাদের নিজেরটাকে লক্ষ্য করব। আমরা যদি বুঝতে যাই দুনিয়াতে জেনে অথবা না জেনে আমাদের ভুল করার কোনো শেষ নেই। আমরা যেগুলো আল্লাহ নিষেধ করেছে বেশিরভাগই আমরা সেগুলো বেশি করে করি, আর যেগুলো পালন করতে বলেছে সেগুলো আমরা পালন করতে পারি না। তাহলে এতগুলো যখন আমরা করে থাকি, তখন যদি আমাদের মনের মধ্যে কোনো দ্বিধাবোধ না আসে থাকে, তাহলে আমরা শবে বরাত, যেটাকে শবে অর্থাৎ রাত, বরাতের অর্থ ভাগ্য হিসেবে, ভাগ্যের রাত হিসেবে বলা হয়েছে, সেই রাতটার জন্য আমরা কোনো রকমের কোনো অজুহাত না শুনে, কোনো রকমের কোনো দিক থেকে আমরা কারো কথায় কান না দিয়ে আমরা আমাদের ব্যক্তিগত মতটাকে লক্ষ্য করব যে আমার মনটা কি চাচ্ছে, আমরা সেই দিকে লক্ষ্য করে আমরা শবে বরাতকে পালন করব। যারা শবে বরাতের রাতে নামাজ পড়তে ইচ্ছুক তারা শবে বরাতের নামাজ পড়বেন দু রাকাত নিয়তে। দু রাকাতের নিয়ত হবে, দু রাকাত নিয়তে আপনারা সূরা ফাতিহার সঙ্গে সূরাতুল ইখলাস তিনবার পড়বেন। নিয়তটা হবে এরকম করে, মা ওয়াইতু আন উসালিয়া লিল্লাহি তাআলা রাকাতি সালাতিল লাইলাতিল বারাতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে আপনারা নিয়ত করবেন। এরপরে সূরা ফাতিহা প্রথমে পড়বেন, তারপরে সূরাতুল ইখলাস অর্থাৎ কুলহু সূরা প্রতি রাকাতে তিনবার করে আপনারা পড়বেন। এভাবে নামাজ পড়বেন। আর যারা রোজা রাখার ইচ্ছুক রয়েছেন, রোজার এখানে অনেক সওয়াব রয়েছে।
মান সামা খামিসা আশরামিন সাবানা লাম তামাসসাহুন নারু আবাদা, যে ব্যক্তি শাবান মাসে পনেরো তারিখে রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন স্পর্শ করতে দেবে না। ওই ব্যক্তিকে যে ব্যক্তি শাবানুল মুআজ্জামে পনেরো তারিখের দিনে রোজা রাখবে, যারা এই রোজা রাখবে তারা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। এই আয়াতে এটাই বলা হয়েছে। তো সম্মানিত দ্বীন ইসলাম দরদি ভাইরা, যারা শাবানুল মুআজ্জামে রোজা রাখবেন তারা আজকের রাতে আবাদত করে রাতের বেলা আপনারা সেহরি খেয়ে আগামীকাল দিনের বেলা রোজা রাখবেন ইনশা আল্লাহুল আজিজ। আল্লাহ তাবারক তাআলা আপনাকে দোজখের হাত থেকে, জাহান্নামের কঠিন আগুন থেকে হেফাজত করবেন। যারা শাবানুল মুআজ্জামে পনেরো তারিখের রাতে আবাদত করবে তাদের জন্য সৌভাগ্য ও আনন্দ রয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন।